এই যে একটা দেখেন,
এই যে দেখেন
যে এইটা মাত্র তিপ্পান্ন টাকা, মাত্র তিপ্পান্ন টাকা।
তেপ্পান্ন টাকা।
জি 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 এই মালটা অনেক সুন্দর।
হাই রে, এই মালটা তো দারুণ।
এই মালটার আগে আগে রেট ছিল পঁচাত্তর টাকা, এটা মাত্র জি জি মাত্র আটষট্টি টাকা।
ও রে, সিবিসি।
রোজার আগে বিক্রি করতাম তেষট্টি বাষট্টি এরকম, এখন মাত্র আটান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, চায়না মাল।
ঠিক আছে, এটা কিন্তু চায় না।
আচ্ছা
এটা রেট এটা রেট হলো মাত্র মনে করেন আপনার আশি টাকা। রেট হবে মাত্র বিরাশি থেকে শুরু করে আমাদের কাছ থেকে বিরাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে।
আচ্ছা, এইটা একটা ডিজাইন আর এইটা হচ্ছে একটা ডিজাইন।
জি, একটা আছে, এটা একটা আছে, এটা হচ্ছে মাত্র ছিয়াশি টাকা।
এই যে দেখেন পাথর ডিজাইন।
জি জি মাত্র ছিয়াশি টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলছে রমজান, সামনে কিন্তু ঈদ। তো আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান দেব। যারা নাকি নতুন বাড়িঘর করছেন তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। আজকে আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো রমজান চলছে ভাই, সামনে ঈদ, অনেকেই নতুন ফ্ল্যাটে উঠবে, নতুন বাড়িতে উঠবে।
জি
তো নতুন টাইলসের কি সন্ধান আছে আপনার কাছে ভাই?
জি ভাই, প্রথমে বলি মনে করেন যে রমজানের জন্য মনে করেন যে একটা অফার তো আছেই। এখন এখন যেই অফারটা থাকবে শুধু রমজানের জন্যই।
আচ্ছা আচ্ছা,
সব ব্যবসায়ীরা মনে করেন যে রমজানে সব কিছুর দাম বাড়ায় দেয়, আর আমি মনে করেন যে শুধু রমজানের জন্য যেইটা দুই টাকা লাভ করছি ওটা আট আনা বা পঁচিশ পয়সা লাভ করবো, ওরকমভাবে শুধু রমজানের জন্য শুধু সার্ভিস সার্ভিস বলতে লাভ করবেন, লাভ মানে সীমিত, যেখানে দুই টাকা করবো ওখানে আট আনা করবো বা পঁচিশ পয়সা করবো, এরকমভাবে একটা অফার দিয়ে মাল দেবেন শুধু রমজানের জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
রমজানের পরে বললে কেউ হবে না।
ওকে। রমজান অফারে আমরা আজকে টাইলস দেখবো। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি প্রথমে আমি ষোলো ষোলো দিয়ে শুরু করবো।
ষোলো ষোলো floor tiles.
জি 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 ষোলো ষোলো এই মালগুলো দেখাই দেন। এই মালগুলা, এই যে একটা মাল আছে, একটা মাল আছে, এই মালগুলা রেট ছিল আগে ছিল পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এই মালটা একটু বাইর করেন তো ভাই, এই মালটা তো দারুণ।
জি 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 এই মালটা অনেক সুন্দর। এই মালটার আগে আগে রেট ছিল পঁচাত্তর টাকা, এটা মাত্র জি জি মাত্র আটষট্টি টাকা এখন।
ও রে, সিবিসি মাত্র আটষট্টি টাকা। এটা পিছনের সাইডটা কি স্টোন বডি।
জি জি মাত্র একদম হোয়াইট, একদম হোয়াইট স্টোন করে।
এই দেখেন সিবিসির স্টোন বডি ষোলো ষোলো কত?
জি মাত্র মাত্র আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। এটা দারুণ, এটা আসলে মার্ভেলাস দর্শক বন্ধুরা, খুবই রুচিসম্মত একটা এবং পলিশ, সবচেয়ে বড় কথা পলিশ, একদম মিরর পলিশ।
জি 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 অনেক অনেক সুন্দর। জি জি একদম মিরোপলিশ। জি জি তার তারপরে এদিকে মালগুলো দেখায় দেন, এগুলো কিন্তু অনেক সুন্দর মাল।
আচ্ছা, এই যে দেখেন,
এই মালগুলো আছে, এই মালটা আছে, এই মালটা কিন্তু সবসময় কিন্তু অফারই থাকে।
এই যে এইটা না?
জি জি এই মালটা মনে করেন যে রোজার আগে বিক্রি করতাম তেষট্টি বাষট্টি এরকম, এখন মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা রমজানের জন্য।
আচ্ছা আচ্ছা, মাত্র আটান্ন টাকা।
রমজানের পরে কিন্তু এই রেটে দেওয়া যায়।
ওকে,
বডি দেখেন, বডিও কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে মাত্র আটান্ন টাকা।
দারুণ। হুম, আটান্ন টাকা।
এই মালগুলো মনে করেন যে একদম মনে করেন যে ইউরোপের কোনো ভাঙার কোনো সম্ভাবনাই নাই।
এই যে দেখেন মাত্র আটান্ন টাকা।
যে যে তারপরে এই তারপরে এই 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 মালটা, তারপরে এইটা এইটা, এগুলো কিন্তু সবই সেম প্রাইস। ঠিক আছে, এগুলো মাত্র আটান্ন টাকা।
আচ্ছা, সেম প্রাইস। এইটাও তো সুন্দর, কাজ ভাঙ্গা।
জি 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 কাজ ভাঙ্গা। এই এই এইটা এইটা এক টাকা বেশি, এটা হচ্ছে উনষাট টাকা।
আচ্ছা, এইটা উনষাট।
ঠিক আছে, এটা উনষাট টাকা, একদম বডি অনেক সুন্দর, উনষাট টাকা।
আচ্ছা, হুম হুম,
এইটা এটা শুধু রমজানের জন্য, রমজানের পরে আর এই অফার হবে না।
শুধু রমজানের জন্য।
জি জি এগুলো কিন্তু পলিশ মনে করে যে গসলে উঠবে না।
ওকে, আচ্ছা,
অনেক বলে যে পলিশ কম দামে মনে করেন যে ভাবতে পারে যে পলিশ কম দামে কয়েকদিনের জন্য চলে যাবে, এটা চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি,
এবং কোম্পানি গ্যারান্টি দিয়েছে যে পঞ্চাশ বছরের মধ্যে কিছু হলে এটা কোম্পানি ড্যামেজ করে দেবে, এটা কোনো দোকানদারের কিছু না, শুধু কোম্পানির জানাম, জাস্ট কোম্পানি মনে করে যাইলে কোম্পানি উঠে নিয়ে এটা ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এরপরে হ্যাঁ
জি জি তারপর তারপরে এই মালগুলো দেখাই দেন, এগুলো মনে করেন যে মাত্র ওই যে আপনার আমাদের এখানে আছে মনে করেন আমি বাহান্ন থেকে শুরু করে সত্তর টাকার ভিতরে, সত্তর না আজকে তো সত্তর টাকা না, আজকে শুধু আটষট্টি টাকা।
হ্যাঁ, বাউন্ন থেকে শুরু করে
জি, আগে ছিল পঞ্চান্ন থেকে পঁচাত্তর থেকে পঞ্চান্ন বা ছাপ্পান্ন টাকার মধ্যে রাখছি, এখন মনে করেন আটষট্টি থেকে পঞ্চাশ একান্ন টাকার ভিতরে।
আটষট্টি টাকা। জি,
জি জি তারপরে এই যে এই পলিশ মালটা দেখেন, এই এই যে ম্যাট একদম হোয়াইট মাল, এটা মনে করেন সবসময় সাতান্ন আটান্ন টাকা ইউটিউবে রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যেটা, আচ্ছা,
এখন মনে করেন যে কী রেট দিব, এই রেটটা মনে করেন যে শুধু সিনকেট থাকবে, এটা মনে করেন যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার ভিতরে থাকবে রেটটা।
ওকে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার ভিতরে।
আটান্ন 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 উনষাট টাকাটা মাল মনে করেন যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার ভিতরে। এটা মনে আমাদের ফোনে যোগাযোগ করবো আমি।
আচ্ছা, ষোলো ষোলো হোমোজেনিয়াস আছে নাকি আরিফ ভাই আপনাদের কাছে?
জি জি হোমোজিনিয়াসটা আছে, এই যে এই যে এই যে এইটি এটি তো ষোলো ষোলো হোমোজিনিয়াস, এই যে ষোলো ষোলো হোমোজিনিয়াস।
ষোলো ষোলো হোমোজেনিয়াস আছে, এই যে দেখেন ষোলো ষোলো হোমোজেনিয়াস, দেখেন পারফেক্ট,
জি জি এটা জি জি এইটা মাত্র তিপ্পান্ন টাকা, মাত্র তিপ্পান্ন টাকা।
তেপ্পান্ন টাকা। হাই রে, রমজান উপলক্ষে হোয়াইট বডি, আচ্ছা, তেপ্পান্ন টাকায় টাইলস।
জি, শুধু রমজানের জন্য। যে বডি দেখেন, বডি একদম হোয়াইট বডি। জি জি মাত্র তিপ্পান্ন টাকা। জি জি তারপরও ভিডিওর কথা বললে, বিডি বিডি মার্কেট প্লাসের কথা বললে সবসময় আমার কাছে ছাড় থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ, একটু ছাড় থাকবে।
বিডি মার্কেট প্লাসের কথা বললেই হবে, ঠিক আছে।
আচ্ছা, ও
শুধু আমি এই চ্যানেলটার জন্য শুধু আমি ছাড় ছাড় স্যাক্রিফাইস করে থাকি, এবং আপনার দর্শকরা যারা আছে তারাও সাবস্ক্রাইব করে রাখবেন।
মানে স্যাক্রিফাইস করবেন। আচ্ছা,
জি, তারপরে আমি চব্বিশ চব্বিশ কিছু কালেকশন দেখি, এই যে কালেকশনগুলো দেখেন, জি এগুলো কিন্তু যে জি জি এই তারপরে একটা মাল দেখেন, এই মালটা কিন্তু খুব ইউজ, অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে, চব্বিশ চব্বিশ।
এই যে এদিকে চব্বিশ চব্বিশ, যাই হোক চব্বিশ চব্বিশ আমরা পরে দেখব। চব্বিশ চব্বিশ না?
জি এটা চব্বিশ চব্বিশ এটা রয়েছে মাত্র বিরানব্বই টাকা, মাত্র মাত্র বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র বিরানব্বই টাকা।
তারপর সিঁড়ি আছে, তারপরে জি তারপরে আমি কিছু বারো চব্বিশ দেখাবো, এক ফিট বাই দুই ফিট, ঠিক আছে।
সিঁড়ি আছে, এই যে দেখেন বারো চব্বিশ,
এই মালগুলো দেখা যায়, এই মালগুলো দেখা যায়, এগুলো কিন্তু অনেকটাই লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
এইটা না?
জি, ওইটার রেট ছিল আগে পঁচাশি টাকা, এই মালের রেট ছিল পঁচাশি টাকা, এখন এগুলো মাত্র বিরাশি টাকা।
আচ্ছা, হ্যাঁ, আর এই যে এটা
যে এই এই এইটা ওটা সেম বিরাশি টাকা, বিরাশি টাকা।
বিরাশি টাকা।
এই মালটার রেট ছিল আগে মনে করেন আশি টাকা, এই মালটার রেট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা,
যে এই এইটা যে এটা হচ্ছে আগে ছিল আশি টাকা, এটা এখন এখন হচ্ছে ছিয়াত্তর টাকা।
এইটা সুন্দর। হ্যাঁ, বারো চব্বিশ।
যে বারো চব্বিশ, এটি সব এক ফিট বাই দুই ফিট। এগুলো জয়েন্ট, এই যে একটা চায়না মালের মধ্যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু চায়না।
আচ্ছা, এই যে চায়না মাল। আচ্ছা,
এটা রেট এটা রেট হলো মাত্র মনে করেন আপনার আশি টাকা। জি, মাত্র আশি টাকা।
আশি টাকা।
এখন তেমন কিছু দশ ষোলো দেখবো, দশ ষোলো কালেকশন দেখবো, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, যে শুধু রমজানের জন্য পঞ্চাশ টাকা।
দশ ষোলো, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, শুধু রমজানের জন্য।
জি জি এগুলো কিন্তু পাঁচ মাল এবং মনে হয় যে এটিআই সিরামিক ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি এবং ব্র্যান্ডের মাল, এগুলোর রেটটা সবসময় পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা দিয়ে থাকি, এখন মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, হুম, জি, আচ্ছা,
তারপরে ইউটিউবে বললে অবশ্যই একটু ছাড় তো অবশ্যই দিকে, জি মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায়। আচ্ছা,
যে তারপর এই কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে আট বারো কালেকশন।
এগুলো হচ্ছে আট বারো।
যে এগুলো আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ থেকে শুরু করে আটত্রিশ টাকা ভিতরে, আটত্রিশ চল্লিশ টাকার ভিতরে। জি জি, এই যে এই মালগুলোই পঁয়ত্রিশ টাকা, যে এগুলো পঁয়ত্রিশ টাকা, এইটা পঁয়ত্রিশ টাকা, এইটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে শুরু করে, এই যে এটা পঁয়ত্রিশ টাকা। হায় রে, এটাও পঁয়ত্রিশ টাকা।
জি জি, আরও কিছু কালেকশন আছে, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমরা তাদেরকে বুঝিয়ে বলতে পারবো যে কোনটা মালটা কোনটা কীরকম নিব না কীভাবে নিলে ভালো হবে এবং কোনটা রেট কীরকম, এবং আরও কালেকশন থাকলে কালেকশন কালেকশন দিয়ে চাই দেখানো যাবে, কিন্তু সব তো ডিসপ্লে করা সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম হুম, জি জি,
জি, তার জন্য মনে করেন এই মাল, এই যে এই মালটা, এই মালটা হচ্ছে মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা। আচ্ছা, এইটা কত?
হ্যাঁ, তারপর তারপর দেখা যায় এই যে এই মালটা, এইটা মনে করেন উনচল্লিশ টাকা, যে এইটা উনচল্লিশ টাকা।
এই যে এটা উনচল্লিশ টাকা। আচ্ছা,
যে তারপরে যে এগুলো এগুলো সব দেখা দেন, এটা হচ্ছে চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ।
জি জি, এইটা আটত্রিশ টাকা।
হ্যাঁ, বারো আঠারো, এই যে এই যে
এখন কিছু বারো আঠারো দেখাবো, এক ফিট বাই দেড়, জি জি, এক ফিট বাই দেড় ফিট। এগুলো রেট থাকে আমাদের কাছে থাকবে যে পঞ্চান্ন থেকে সত্তর টাকার ভিতরে, পঞ্চান্ন থেকে সত্তর টাকা।
পঞ্চান্ন থেকে সত্তর টাকা।
জি জি, এই যে এই মালটা আছে, এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
এইটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর, মাত্র ষাট টাকা।
জি, এটা মাল এটা ষাট টাকা। এই যে এই মালটা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে মাত্র আটষট্টি টাকা।
আচ্ছা,
যে তারপরে এগুলো দেখায় দেন, এটা এটা রেট হলো পঞ্চান্ন পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
এই যে তার এগুলো রেট মনে করেন যে আপনি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি সত্তর টাকা, পঁয়ষট্টি বেশি, পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা সুন্দর,
এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, এটা সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে মাত্র আটষট্টি টাকা, মাত্র মাত্র আটষট্টি টাকা।
হ্যাঁ
তারপরে এই যে এগুলো, এই এই মালটা কিন্তু অনেক সুন্দর, এই মালটা এই মালটা কিন্তু সুন্দর। এগুলো এগুলো এটা এটা এগুলোর মধ্যে এর মধ্যে একটা মাল আছে, ওই একটা মাল আছে, এগুলো কিন্তু সব লেটেস্ট মাল, লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত?
এগুলো হচ্ছে মাত্র আটষট্টি টাকা, মাত্র আটষট্টি টাকা।
আটষট্টি টাকা,
এই যে আমাদের কাছে এই মালটা পাবেন মাত্র ছাপ্পান্ন টাকা।
মাত্র ছাপ্পান্ন টাকা।
এই যে মাত্র ছাপ্পান্ন টাকা, জি জি, মাত্র ছাপ্পান্ন টাকা।
এই যে এইটা ছাপ্পান্ন টাকায়। আচ্ছা,
জি, তারপরে ওগুলো মানে ষাট পঁয়ষট্টি বাষট্টি এর ভিতরে।
এই যে এগুলো ষাট পঁয়ষট্টি বাষট্টি।
জি জি জি,
ওকে, তো এখন ঘটনা হচ্ছে কি যে এই যে এইখানে কিছু চব্বিশ চব্বিশ আছে ভাই, এগুলো একটু বাইর করে দেখান না।
যে এখানে হিউজ পরিমাণ চব্বিশ চব্বিশ কালেকশন আছে। এই যে এগুলো একদম গোল্ডেন শেডের ভিতরে, এগুলো এগুলো রেট হবে মাত্র বিরাশি থেকে শুরু করে আমাদের কাছ থেকে বিরাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটা ডিজাইন আর এইটা হচ্ছে একটা ডিজাইন।
জি জি, এগুলা খুব এগুলা খুব লেটেস্ট কালেকশন।
আচ্ছা, ওকে, কত টাকা বললেন?
এটা মাত্র বিরানব্বই টাকা, মাত্র বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই টাকা। আচ্ছা, এরপরে আর কি আছে?
এই যে এই যে তারপরে মনে করেন একটা আছে, এটা একটা আছে, এটা হচ্ছে মাত্র ছিয়াশি টাকা।
এই যে দেখেন পাথর ডিজাইন, মাত্র ছিয়াশি টাকায়,
জি জি, মাত্র ছিয়াশি টাকা, মাত্র ছিয়াশি টাকা। এটার কালার গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো পলিশ টলিশ কিচ্ছু হবে না।
কালার গ্যারান্টি। ওকে,
যে তারপরে এই যে এই যে আরও আছে, এই যে একটা একটা দেখান,
এই যে দেখেন
এই যে এই যে এটা এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স, ডিবিএল সিরামিক্স মাত্র এগুলা একটু ডিবিএল একটু রেট তো বেশি, সবসময় রেটই বেশি।
দারুণ দারুণ সব। এটা ডিবিএল। জি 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 জি,
ডিবিএল আকিজ মির এগুলা রেট একটু বেশি।
হ্যাঁ,
এটা রেট হলো মাত্র বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই টাকা।
জি, মাত্র বিরানব্বই টাকা। এই একটা মাল আছে খুব সুন্দর, জি জি, অনেক সুন্দর গোল্ডেন শেডের ভিতরে।
আচ্ছা, এইটা সুন্দর, হ্যাঁ
এই মালটা মনে করে যে মাত্র নব্বই টাকা।
এইটা সুন্দর, রোমান না, মাত্র নব্বই টাকা।
জি জি, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এখানে কিছু আপনার এখানে কিছু আরও দশ ষোলো মাল আছে দেখেন, দশ ষোলো মাল এগুলো মনে করেন যে আপনার আটচল্লিশ পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন দশ ষোলো, পঁয়তাল্লিশ থেকে শুরু করে, হ্যাঁ আচ্ছা দেখেন পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে এগুলো।
জি, এই মালগুলো দেখা যায় পঁয়তাল্লিশ থেকে থেকে শুরু করে পঞ্চাশ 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 পঞ্চান্ন টাকা।
আচ্ছা আরিফ ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে পাঠান আপনারা?
ঢাকার বাইরে নিতে চাইলে ভাই আগে তার সাথে যোগাযোগ করতে হবে মাল কতটুকু, মাল যদি বেশি হয় তাহলে তার সাথে যোগাযোগ করে বড় গাড়ির ব্যবস্থা করে দিতে হবে, বা কাস্টমার যদি গাড়ি থাকে গাড়ি যদি পাঠিয়ে নিতে চায় নিতে পারবো।
জি হ্যাঁ
যদি আমাদের যদি পৌঁছে দিতে হয় তাহলে আমরা ট্রান্সপোর্ট বা আমাদের নিজস্ব গাড়ি আছে ওগুলা দিয়ে ম্যানেজ করে আমরা পাঠিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার প্রবাসী ভাইরা যদি কল দেয় নিতে চায় তাহলে কি দিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
প্রবাসী ভাইদেরকে তো এটা তো শুধু প্রবাসী ভাইদের জন্যই তো সুবিধা। এখানে মনে করেন দেশে যা থাকে তাদের তো মনে করেন যে গার্জিয়ান থাকে কিনার মতো, শুধু প্রবাসীর জন্যই আমাদের এটা মূলত বেশি বেশি করে কেনা হয়।
আচ্ছা হ্যাঁ
আবার মনে করে তারা অনেক আরেকটা সমস্যা, তারা অনেক সময় বোঝে না যে ভাই কোন মালটা রেট কীরকম, তারা মনে করে যে এরকম দুই চারটা ভিডিও দেখে তারা এক্সপিরিয়েন্স নিতে পারে, আমাদের কাছ থেকে কিনুক বা এলাকা থেকে কিনলো যে তাদের গার্ডিয়ান গেলে যে এরকম এরকম রেটের ভিতরে এরকম মাল নেওয়া যাবে, আমাদের কাছে যোগাযোগ করলে এগুলো আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা জি হুম হুম আচ্ছা হ্যাঁ
তারপরে এই যে এখানে আছে কিছু, এই যে আপনার সিনারি আছে, সিনারি আছে, এটা হচ্ছে চার পিসের সিনারি, এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র এটা হচ্ছে রমজানের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
সিনারি, এটা কয় পিসের সিনারি? কত? মাত্র পাঁচ হাজার রমজান উপলক্ষে।
জি, মাত্র পাঁচ হাজার টাকা। এবার আবার আবার এটার ভিতরে আবার আট পিস আছে, চার পিস আছে, আট পিস আছে, এটা ছয় পিস আছে, ছয় পিসের দিয়েছে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ নয় হাজার টাকা।
যে এই যে রাষ্ট্রিক আছে, এই যে ইন্ডিয়ান রাষ্ট্রিক আছে, এগুলো মাত্র দুশো বিশ টাকা করে।
রাস্টিক আছে। আচ্ছা কালেমাও আছে,
যে কালেমা আছে, বিসমিল্লাহ আছে, এই যে সিনারি আবার এক পিসের সিনারি আছে, এক পিসের সিনারিগুলো এগুলো মাত্র মাত্র পনেরোশো টাকা।
এক পিসের সিনারি আছে, ফ্লোর সিনারি
জি, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বাপরে,
যে তারপরে যে এই কালারিং মাল আছে, এগুলো মনে করেন যে আমরা স্কার্টিং আছে, তারপর কিচেন স্যালাব আছে,
কালারিং মাল আছে। হ্যাঁ আচ্ছা, ওই যে পিছনে আপনার এই যে এই যে ওয়ালের জন্য, পিলারের জন্য এইগুলো কত করে?
পিলার, এইটাই টপগুলো, এই টপগুলো কিন্তু খুব ভালো চলে, ঠিক আছে। এগুলো মনে করেন আপনি হাইট শুধু উপরে নিচে রেখে হাইট আপনার যত আট ফিট সাত ফিট নয় ফিট যা দাম দেন কোনো সমস্যা নেই, খালি উপরে এগুলো পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস।
জি জি, মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা দারুণ একদম।
জি, এগুলো অনেকটাই চায়না ক্যাটাগরি তো, তার জন্য একটু রেট বেশি। আর এগুলো কিন্তু পাঁচ, ঠিক আছে, এগুলো পাঁচ হাতে বাজে।
ওকে ওকে, আপনার এখানে আসার ঠিকানা কি ভাই?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে যদি ঢাকা থেকে আসতে হয় তাহলে মোহাম্মদপুর আইসা বসিলা ব্রিজের পরে একটু পরে বলবেন যে আশি ঘাটারচর, ঘাটারচর টাইলস মার্কেট বললেই দেখাই দিব।
হ্যাঁ
আবার যদি ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে আপনি আসতে হবে কদমতলি আইসা, আটি বাজার আইসা বলেন যে আমি ঘাটারচর মরে যাবো, ঘাটারচর মরে গেলেই আমাদের দোকান দেখাই দিব সবাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে। তো দর্শক বন্ধুরা, Zakia Tiles অ্যান্ড স্যানিটারি কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যারা এখান থেকে মালগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, যদি কেউ না চেনেন তাহলে কিন্তু ফোন দিলে এখানে আপনাদেরকে রিসিভ করে আনা হবে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। আরিফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।